বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণ বোঝা হয়ে গেছে যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ঠিক এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে সিঙ্গেল প্যাটাল মাধবীলতা এবং এর পাশেই একটা রয়েছে ডবল প্যাটাল মাধবীলতা। তো এটা দু বছরের গাছ। তো এই গাছটাতে এই রকম পরিমাণে ফুল পেতে কি পরিচর্যা করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো কি পরিমাণে ফুল ফুটেছে। এই গাছটা আজ থেকে দু থেকে আড়াই মাস আগে একটাও ফুল কিন্তু ছিল না, তো আজকে সেটা কিন্তু ফুলে ফুলে ভর্তি হয়ে রয়েছে। অসংখ্য হাজারে হাজারে ফুল ফুটেছে। এদিকটা যেমন রয়েছে, এর পেছন দিকেও কিন্তু সমান সংখ্যক ফুল রয়েছে। তো এই মাধবীলতার এই পরিমাণে ফুল পেতে কি যত্ন করব, কি পরিচর্যা করতে হবে এবং গাছটা টবে গ্রো করতে, বেসিক্যালি বলে রাখি এই গাছ কিন্তু একটু বড় টব পছন্দ করে, কারণ এর রুট বাউন্ড তাড়াতাড়ি হয়। আমি দেখাই, এইটা কিন্তু একটা যে জলের ড্রাম হয় সে ড্রামে বসানো। এটা কিছুদিন আগে, এটা ছ মাস আগে রিপোর্ট করেছিলাম, তো তার মধ্যেই কিন্তু আবারও রুট বাউন্ড করে নিয়েছে। তো প্রথম যে পয়েন্টটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা প্রথমে যে চারা গাছটা কিনে নিয়ে আসবো সেটা একটু অপেক্ষাকৃত বড় টবে, অর্থাৎ সাত থেকে আট ইঞ্চির টবে প্রতিস্থাপন করব এবং সেখান থেকে আরও বড় টবে পরবর্তীকালে প্রতিস্থাপন করতে হবে। পনেরো ইঞ্চির টব যদি পাওয়া যায় বা হাফ ড্রাম বা এই ধরনের যদি সস্তার মধ্যে এই ধরনের জলের ড্রাম পাওয়া যায়, সেই জলের ড্রামে কিন্তু প্রতিস্থাপন করা যেতে পারে। দেখো তার মধ্যেই গোড়াটা কত মোটা হয়ে গেছে এবং ভরে ভরে ফুল এসেছে। এই হচ্ছে পয়েন্ট নাম্বার এক। এই রিপোর্টটা করতে হবে সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে। গাছটা টব থেকে বের করে নিয়ে কিছুটা তলার রুট ট্রিমিং করে দিয়ে আবার কিন্তু সেভেন্টি থার্টি সেভেন্টি পার্সেন্ট মাটি এবং থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট মিশিয়ে কিন্তু প্রতিস্থাপন করা যেতে পারে। দিলে গাছটার গ্রোথ হবে খুবই সুন্দর এবং গাছটা যত গ্রোথ নেবে তত কিন্তু ফুল হবে। ফুল প্রচুর ফুটে রয়েছে গাছটায় এবং দেখো এখনও কিন্তু চারিদিক থেকে যেখানেই দেখা যাচ্ছে চারিদিক থেকে কিন্তু আবারও কুঁড়ি ছাড়ছে। এর ফুলটা এখন প্রায় সেপ্টেম্বর আগস্ট মাসের শেষ থেকে সেপ্টেম্বর অবধি এই ফুলটা কিন্তু দিতেই থাকবে। বৃষ্টির ভারে ফুলগুলো নুয়ে পড়েছে, দেখো কত পরিমাণে ফুল হয়ে আছে, প্রচুর পরিমাণে হাজারে হাজারে ফুল এবং এর একটা মিষ্টি সুবাস রয়েছে। তো এই গাছটা সবথেকে মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে ট্রিমিং। আমি দেখাই গাছটা, আমাদের একটা ট্রিমার নিয়ে নিতে হবে এরম টাইপের, আমাদের একটা এরম টাইপের ট্রিমার নিয়ে নিতে হবে। আমি এখন অবশ্যই ট্রিমিং করবো না, যেহেতু গাছটা ফুলে ফুটে রয়েছে। বর্ষাতে এই ফুল সারা বছরই ফুটলেও বর্ষাতে এর সবথেকে বেশি রূপ দেখতে পাওয়া যায়। তো ফুল পেতে হলে বেশি করে ব্রাঞ্চেস আনতে হবে, আর বেশি করে ব্রাঞ্চেস, নতুন নতুন যেহেতু ব্রাঞ্চেস থেকে ফুল আসে, আমি এই জায়গাগুলো ভেতরে ভেতরে ট্রিমিং করে দিয়েছিলাম, এই সমস্ত জায়গাগুলো ট্রিমিং করে দিয়েছিলাম, যার ফলে নতুন নতুন যত ব্রাঞ্চেস আসবে তত কিন্তু ভর্তি ভর্তি করে ফুল আসবে। সুতরাং ট্রিমিংটা এই গাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই হলো দু নম্বর পয়েন্ট। এরপর আসে খাবার দাবার এবং পরিচর্যা। দেখো, পরিচর্যা বলতে আগে পরিচর্যার ঘটনাটা বলে নিই। এতে ফাঙ্গাস লাগা বা পোকামাকড়ের আক্রমণ খুব একটা হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে ফুল ফুটলে দেখতে পাচ্ছ পিঁপড়ে কিন্তু মধু খেতে চলে আসে, পিঁপড়ের আক্রমণটা হয়। পিঁপড়ের আক্রমণ ঠেকাতে তোমরা নিম তেল হাজার পিপিএম বা সাতশো পিপিএমের ওপরে নিম তেল তোমরা প্রয়োগ করতে পারো। অবশ্যই ফুল ফুটা অবস্থায় যখন ফুলটা ফুটে থাকবে তখন কোনো রকম সার, বিষ, কীটনাশক কিছুই প্রয়োগ করতে হবে না। এছাড়াও যদি ফাঙ্গিসাইড প্রয়োগ করবে মনে হয় নিতান্তই, ফাঙ্গিসাইডও লাগে না এই গাছে প্রয়োগ করতে। খুবই একটা শক্ত সামর্থ্য এবং বিনা যত্নের গাছ হচ্ছে এই মাধবীলতা। তো ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ করা লাগে না। যদি মনে হয় সমস্ত গাছে যখন স্প্রে করবে তখন কিছু একটা সাধারণ ফাঙ্গিসাইড, সে সাপ হোক, ব্যাভিস্টিন হোক, যা হোক কিছু একটা স্প্রে চাইলে করতে পারো, না করলেও কোনো ক্ষতি নেই। এই হচ্ছে ব্যাপার। এবার আসি খাবার। খাবার বলতে ফুল ফোটার আগে কি কি খাবার দিতে হবে। শীতকালে এই গাছের পাতাটা কিছুটা ঝরে যায়, কিছুটা ডরমেন্সিতে চলে যায়। ডরমেন্সিতে থেকে জেগে ওঠার পর অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু একে খাবার দিতে হবে। ফেব্রুয়ারি মার্চ মাসে এর গোড়ায় কিন্তু খাবার প্রয়োগ করতে হবে গাছটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। গাছটাকে বাড়িয়ে নেওয়ার জন্য কি খাবার প্রয়োগ করতে হবে? আমরা যদি জৈবভাবে খাবার প্রয়োগ করি, জৈবভাবে খাবার প্রয়োগ করলে কিন্তু খুব ভালো রেজাল্ট করে। আমরা খাবারটা দেবো কখন? আমরা দেবো ফেব্রুয়ারি মার্চ মাসে। কি খাবার দেবো? হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে কিছুটা বাদাম খোল। এই মিশ্রণটা ওই দশ গ্রাম মতো পরিমাণে প্রত্যেকটা নিয়ে মিশিয়ে সেটা এর গোড়ায় টোটাল চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, এই রকম বড় টব হলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, এর থেকে ছোটো টবে হলে আরও কম পরিমাণ মতো বুঝে সমস্ত গাছে যেমন দেওয়া হয়, এতে একবার মিশ্র সার প্রয়োগ করতে হবে।
এই হলো প্রথম। এরপর আমরা শুকনো মাটিতে, অর্থাৎ মাটি যখন শুকাবে তখন আমরা সপ্তাহে একবার করে অথবা দশ দিন ছাড়া একবার করে আমরা সর্ষের খোল পচা জল অথবা বাদাম খোল পচা জল আমরা এতে প্রয়োগ করতে পারি। এরপর ফুল আসার আগে আমরা কি পরিচর্যা করব? যেমনটা বললাম, ফুল আনতে হলে এই গাছে যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রিমিং। এই দেখো, এই জায়গাগুলো কিন্তু আমি ট্রিমিং করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই জায়গাটা ট্রিমিং করা হয়েছে। প্রত্যেকটা ডাল আমি ধরে ধরে ছেঁটে দিয়েছিলাম, এই জায়গাটা ট্রিমিং করা হয়েছে। ভেতরে ভেতরে দেখলেই বোঝা যায় প্রত্যেকটা ডাল আমি ধরে ধরে ট্রিমিং করেছিলাম। তো সেই ট্রিমিংয়ের কাজটা কিন্তু করে নিতে হবে ঠিক এপ্রিল থেকে মে মাসে। ট্রিমিং করার পর যখন দেখব নতুন ডাল আসছে বা কিছুদিন পর দেখা যাবে যে গাছটা নতুন নতুন ডাল বের করেছে এবং পুরো পাতায় ভর্তি হয়ে গেছে, তো সেই সময় আমরা কি করব? সেই সময় আমরা শূন্য শূন্য পঞ্চাশ অর্থাৎ সালফেট অফ পটাশ, আমি দেখাই জিনিসটা, এটা হচ্ছে শূন্য শূন্য পঞ্চাশ, এটা এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে স্প্রে করতে পারি অথবা দেড় গ্রাম এক লিটার জলে গুলিয়ে স্প্রে করতে পারি। এছাড়াও আমরা যদি মাটিতে প্রয়োগ করব মনে করি, মাটিতে না প্রয়োগ করাটাই ভালো। মাটিতে প্রয়োগ করলে এর এক থেকে দু চামচ মাটিতে টবের ধার বরাবর দিতে পারি। যদি সালফেট অফ পটাশ না পাওয়া যায় সেক্ষেত্রে এই যে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ তোমরা মাটিতে প্রয়োগ করতে পারো, এটা স্প্রে না করাই ভালো। এটাও এক থেকে দেড় চামচ টবের ধার বরাবর, এক থেকে দেড় চামচ মানে ঠিক এতটা পরিমাণ। যদি এই ধরনের বড় পাত্র হয় তখন এই এতটা পরিমাণ টবের ধার বরাবর তোমরা স্প্রে করে দিতে পারো। এটা করার পর আবার দিয়ে জল দিয়ে দেবে, দিয়ে তারপর আবার দশ থেকে পনেরো দিন পর আর একবার শূন্য শূন্য পঞ্চাশ সেটাই স্প্রে করবে অথবা গোড়ায় দিয়ে দেবে, যে পদ্ধতিটা বললাম ওইভাবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যদি ব্যালেন্সড এনপিকে অর্থাৎ এনপিকে আঠারো আঠারো হয় সেক্ষেত্রে সেটাও এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে মিশিয়ে গোটা গাছে প্রয়োগ করতে পারো। এছাড়াও আমরা এই ট্র্যাসকো ফাইভ বা মোবোমিন গোল্ড যদি আমাদের হাতের সামনে থাকে, এই সময়টা অর্থাৎ শূন্য শূন্য পঞ্চাশ দেওয়ার বা মিউরিয়েট অফ পটাশ দেওয়ার পরপরই এক থেকে দুদিন কিংবা তিন দিন পর এটা এক গ্রাম এক লিটার জলে গুলিয়ে অর্থাৎ এক এম এল এক লিটার জলে গুলিয়ে কিন্তু গাছটা স্প্রে করতে পারি। সেক্ষেত্রে ফুল বা যে রিপ্রোডাক্টিভ গ্রোথ তার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে।
মাধবীলতা বলে না, যে কোনো ফুলে কিন্তু শূন্য শূন্য পঞ্চাশ তোমরা প্রয়োগ করতে পারো। দেখো পাশে একটা ব্লিডিং হার্ট হয়ে আছে, তার পাশে ম্যান্ডেভিলা রয়েছে, অ্যালামান্ডা রয়েছে, নীলটগর রয়েছে, দেখা যাচ্ছে যতটা। ওইদিকে একটা দত্তপিয়ার গাছ দেখা যাচ্ছে। তো এদিক এই গাছগুলোতে তোমরা শূন্য শূন্য পঞ্চাশ কিন্তু এক গ্রাম এক লিটার জলে গুলি স্প্রে করতে পারো। তো এই হলো খাবারের ব্যাপার। এরপর কি করব, এরপর গাছটাকে প্লেন রাখতে হবে এবং নিয়মিত জল দিতে হবে। এই গাছটা কিন্তু গরমে প্রচুর জল যায়, মাটি শুকনো হলে তখনই জল প্রয়োগ করতে হবে। তারপরেই দেখবে ঠিক বর্ষার সময় অর্থাৎ জুন জুলাই মাস করে দেখবে অসংখ্য কুড়ি আসছে, অসংখ্য ফুল ফুটে থাকবে এরকম। এছাড়া আর একটা গাছ দেখাই আমি, কিছুদিন আগে এনে বসানো আমার ডবল প্যাটাল মাধবীলতা। দেখো এটা কিন্তু আমার একটা সাধারণ টবে লাগানো ছিল, আট ইঞ্চির টবে, সেটা আমি এই ধরনের নীল হাফ ড্রামে বসিয়ে দিয়েছি। বসানোর পরে দেখো অবস্থা, নতুন পাতা, তার সঙ্গে সঙ্গে নতুন কুঁড়ি ছাড়তে চলে এসেছে। এই ডবল পেটাল মাধবীলতার বৈশিষ্ট্য হচ্ছে এ কিন্তু ফুল দেওয়া মিস করবে না। এই দেখো অনেক ফুল ফুটে রয়েছে, কুঁড়ি ফুটে রয়েছে, কুঁড়ি থেকে কিন্তু আবার ফুল হবে। এই সমস্ত জায়গা থেকে দেখো প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু গরমে যেখানে কোনো গ্রোথ ছিল না সেখানে কিন্তু নতুন পাতা দেখা যাচ্ছে। এখন বৃষ্টি চলছে, বৃষ্টি থেমে গেলে মাটি শুকিয়ে গেলে আমি এতে আবার খাবার কিন্তু প্রয়োগ করব গাছটাকে এখন ফুল ফোটানোর থেকে এই গাছটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। প্ল্যানিং আছে এই গাছটা, এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা একটা, যেহেতু এই গাছটা একটু ক্লাইম্বিং ভ্যারাইটির গাছ, আমি যে গাছটা দেখালাম অর্থাৎ এই মাধবীলতা, এটা হচ্ছে স্ট্যান্ডিং ভ্যারাইটি, অর্থাৎ এটা খুব একটা বায় না, বেয়ে যায়, কিন্তু এটা যদি আমরা কাটিং করে রাখি সেক্ষেত্রে কিন্তু এরকম সুন্দর একটা শেপ দেওয়া যেতে পারে, গোল শেপ। তো তাছাড়া তার পাশাপাশি এই গাছটার প্রবণতা হচ্ছে একটু ক্লাইম্বিং করার, তো সেই জন্য এই জায়গাটা একটা স্ট্রাকচার করে দেবো যাতে এ ক্লাইম্ব করতে পারে। তো ডবল পেটাল এবং সিঙ্গেল পেটাল মাধবীলতার তফাৎটা হচ্ছে এটাই। এইভাবে কিন্তু যত্ন করলে আমরা হাজারে হাজারে ফুল পেতে পারি। যদি ছাদ বাগানে এরম একটা গাছ থাকে সেক্ষেত্রে কিন্তু ছাদ বাগানের শোভাটাই অন্যরকম হয়ে যায়। গাছটার বয়স মাত্র দু বছর, তার মধ্যে এর ভলিউমটা দেখানোর চেষ্টা করছি। এই যে হাত আমার, এর তুলনায় দেখো গাছটা কতটা বড়, প্রায় এক হাতের সমান গাছটা।
ঠিক আছে। তো এত বড় একটা গাছ এবং এই হারে ফুল ফুটে রয়েছে গোল হয়ে। যে কোনো যে পুনা বা পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, তাকেও কিন্তু এই সময় হার মানিয়ে দিয়েছে এই একটা সাধারণ মাধবীলতা। এবং যারা ছাদ বাগানে কম যত্নের মধ্যে গাছ করবে ভাবছো, তাদের জন্য আদর্শ গাছ হচ্ছে এই ছাদ, এই মাধবীলতা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।